মন্দিরের পাশেই একটি পাথরের বাড়ি, একটি টানা হল, প্রায় চল্লিশ ফুট দীর্ঘ, তিরিশ ফুট চওড়া। এই ঘরে কোনো দরজা বা জানালা নাই। দেওয়ালের উপরের দিকে চারদিকে প্রায় দু ফুট লম্বা লম্বা এবং দেড় ফুট চওড়া করে আটটি খুলখুলি আছে। প্রবেশদ্বার একটি। দরজাবিহীন এই প্রবেশদ্বারে ঢুকে নাগারা ঘরটি প্রথমে পরিষ্কার করতে গিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে বললেন, ঘরে পরিষ্কার করার কিছুই নাই, পাথরের মেঝে তকতকে ঝকঝকেই আছে। সেখানে সামান ওয়ামান রেখে সকলকে মহন্তজি নর্মদার কিনার থেকে একটু উঁচুতে একটা জলাধারের কাছে এনে দাঁড় করালেন। আমার তো দেখে মনে হলো পাহাড়ের গায়ে পাথরের খোঁড়ে জল জমে এই জলাশয়টি সৃষ্টি হয়েছে। মহন্তজি বললেন, এই পুষ্করিণীর নামানুসারেই এই নর্মদা ঘাটের নাম হয়েছে পুষ্করিণী তীর্থ। এখন চলো এই জল মাথায় নিয়ে আমাদের বিশ্রামস্থলে ফিরে যাই। এখানে আমাদের কিছু তীর্থকৃত্য আছে। আজ ও কাল আমরা দুদিন এখানে থাকব। যৎকিঞ্চিত আমরা শাস্ত্রবিধি অনুসার জপ ও যজ্ঞাদির অনুষ্ঠানও করব। মার্কণ্ডেয়জি বলে গেছেন, সামবেদান্তর্গতই হোক আর যজুর্বেদান্তর্গতই হোক, যে লোক পুষ্করিণী তীর্থে যে কোনো একটি বেদমন্ত্র জপ করে তার সমগ্র বেদপাঠের ফললাভ হয়। শুধু তাই নয়, মার্কণ্ডেয়জি আরও বলে গেছেন, যিনি ভগবান সূর্যনারায়ণের ধ্যান করে এবং আদিত্য হৃদয়ে এই তীর্থে বসে পাঠ করতে পারবেন, তার সমূহ দূরিত রাশি বিদূরিত হবে। কাজেই যে যেমন ভাবে পারো এখানে সূর্যনারায়ণের ধ্যান জপ ইত্যাদি করে আজ কাল দুদিন এখানে আনন্দে অতিবাহিত করো। এই বলে মহন্তজি লক্ষণ ভারতীকে জিজ্ঞাসা করলেন, কাল তো মাকড় খেরায় মেটে আলু সেদ্ধ খাইয়ে আমাদেরকে রেখেছ, এখানে তো সত্রাদি কিছুই নাই, আজ আমাদের ভিক্ষার ব্যবস্থা কি হবে? লক্ষ্মণ ভাইয়া জানালেন, হাতনি সঙ্গমের সত্র হতে যে আটা পেয়েছিলাম তার থেকে প্রতিদিন যা বেঁচে যেত তা জমিয়ে রেখেছিলাম। আপনাকে না জানিয়ে আমি পোয়া ভার করে প্রত্যেকের ঝোলাতে রেখে দিয়েছি, তাতে আজ কাল দুদিনই আমাদের চলে যাবে।
এই বলে তিনি চারজন নাগাকে সঙ্গে নিয়ে কাঠকুটো সংগ্রহ করতে চলে গেলেন। আমরা স্নান করার জন্য নর্মদাতে নামলাম। দক্ষিণ তটের দিকে তাকিয়েই আমার চক্ষু স্থির। বিরাট এক শিব মন্দিরের ধ্বজা এবং ঘন সন্নিবিষ্ট বড় বড় গাছপালার ফাঁকে আরও কয়েকটি বড় বড় অট্টালিকার কিয়দংশ দেখা যাচ্ছে। এপারে এই শিব মন্দির এবং একটা পরিত্যক্ত পাথরের একতলা বাড়ি ছাড়া কিছুই চোখে পড়ছে না, কিন্তু ওপারে নর্মদার ঘাটে বহু লোকের সমাগম দেখছি। ওই স্থানের নাম কি? মহন্তজি যুক্ত করে প্রণাম করতে করতে বললেন, ওই মন্দিরেই তো শূলপাণীশ্বর মহাদেব বিরাজমান আছেন। এই পুষ্করিণী তীর্থের ঠিক বিপরীত দিকে, নর্মদা তটের অন্যতম শ্রেষ্ঠ তীর্থ। শূলপাণীশ্বর মহাদেবের মর্যাদা ওঙ্কারেশ্বরের সমতুল্য। ওর নামেই এই মহারণ্যের নাম শূলপাণির ঝাড়ি। শূলপাণীশ্বরের মহিমা অনন্ত। দক্ষিণ তট দিয়ে পরিক্রমা করার সময় কারো না কারো মুখে তুমি ওর মহিমা শুনতে পাবে। রেবাখণ্ডে মার্কণ্ডেয়জিও ওনার মহিমা উচ্ছ্বসিত হয়ে বর্ণনা করেছেন। আমরা এখন যে মন্দিরে এসে পৌঁছেছি, এই মন্দিরস্থিত শিবলিঙ্গের নামও শূলপাণি। সূর্যনারায়ণের তপস্যাক্ষেত্র বলে একে কেউ কেউ হিরণ্যপাণিও বলে থাকেন। ওই দক্ষিণ তটের শূলপাণীশ্বর মহাদেবকে যখন দর্শন করবে, তখন তার অত্যুজ্জ্বল সুবর্ণরঞ্জিত বিরাট লিঙ্গরূপ দেখে স্তম্ভিত হয়ে যাবে। এখানেও মন্দিরে গিয়ে দেখবে, এখানকার হিরণ্যপাণি মহাদেবও স্বর্ণোজ্জ্বল। স্নান তর্পণাদি সেরে আমরা মন্দিরের দরজা খুলে ঢুকলাম। সত্যই স্বর্ণোজ্জ্বল শিবলিঙ্গ, প্রায় এক ফুট উঁচু। শিবলিঙ্গের উপরে চন্দনলিপ্ত বিল্লপত্র চাপানো আছে। সাষ্টাঙ্গে প্রণাম করলাম। মহন্তজি প্রণাম করেই বেরিয়ে এসে রতন ভারতীকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা চন্দন ও বিল্লপত্র কোথায় পেলে? তা দিয়ে মহাদেবের অর্চনা করে গেছ? আমাদেরকেও দাও, আমরাও পূজা করব। আমরা যখন স্নান করছিলাম তখন অন্যান্য নাগারা একে একে স্নান করে পূজা করে গেছেন। তাই তিনি ভেবেছিলেন যে নিশ্চয় তাঁরাই পূজা করে গেছেন। কিন্তু রতন ভারতী মন্দিরে এসে জানালেন যে তাঁরাও পূজা করতে এসে শিবের মাথায় চন্দন ও বেলপাতা দেখে গেছেন।
আমি বিস্ময় ভরা দৃষ্টিতে তাঁর দিকে তাকাতেই তিনি বললেন, এতে বিস্মিত হবার কিছু নাই। আমি গুরুদেবের মুখে শুনেছি নর্মদা তটে কোনো শিবলিঙ্গই অপূজিত থাকেন না। মানুষের অগম্য স্থানে ভয়ঙ্কর দুর্গম জঙ্গলের মধ্যে নর্মদা তটে কোনো শিবলিঙ্গ অপূজিত থাকলে সূক্ষ্মদেহধারী দেবর্ষি মহর্ষিরা এসে পূজা করে যান। তাঁরা পূজা না করলে নর্মদার মানসপুত্র সপ্তকল্পান্তজীবী স্বয়ং মার্কণ্ডেয় মুনি এসে শিবলিঙ্গের পূজা করে থাকেন। এ কথা যে ধ্রুব সত্য, তার আজ প্রত্যক্ষ প্রমাণ পেলাম। এখন আমি মন্ত্র বলি, তুমি ধীরে ধীরে জল ঢালো। এই দিবাকর তীর্থে সূর্য মন্ত্রেই শিবের অর্চনা করার নিয়ম। শিব পূজা করে উভয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করে বেরিয়ে এলাম মন্দির থেকে। এসে দেখি লক্ষণ ভারতীজি এবং আরও চারজন নাগা, যারা মাকার খেরার জঙ্গলে চিতাবাঘের ভয়ে গোটা রাত্রি ধুনি জেলে অতন্দ্র প্রহরায় ছিলেন, তারা পাথরের ঘরে খালি মেঝেতে শুয়েই ঘুমিয়ে পড়েছেন। এই দেখে মহন্তজি বললেন, আহা, মানুষের দেহ তো, গতকাল রাত্রে বেচারারা দুই চোখের পাতা এক করতে পারেনি। রাত্রি জাগরণে এবং অসহ্য স্নায়ুর চাপে অবশ হয়ে ঘুমে ঢলে পড়া স্বাভাবিক। এখন মোটে বারোটা বেজেছে, আরও এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিক, আমরা দেড়টায় খেতে বসব। মহন্তজির কথা শুনে যে চারজন নাগা লিট্টি তৈয়ার করছিলেন তাঁরা বললেন, ভালোই হবে, আমাদেরও ভোজন প্রস্তুত করতে আরও বোধ হয় ঘণ্টাখানিক সময় লেগে যাবে। মহন্তজির আসন পাতাই ছিল, আমিও কম্বল বিছিয়ে বসলাম। তিনি বললেন, সূর্যমন্ত্রে শিবের পূজা করা যায়, আবার শিব মন্ত্রেও সূর্য ভগবানের পূজা করলে কোনো দোষ হয় না। আমি বললাম, অভেদ দৃষ্টিতে বিচার করলে দুজনেই তো মূলে একই পরমেশ্বর, কেবল বিভিন্ন গুণানুসারে একই পরমেশ্বরের ভিন্ন ভিন্ন নাম। অভিশবঃ প্রাণিগর্ভ বিমোচনং চোৎপাদনং যশ্চরাচরং জগৎ সুনোতি সুতেবোৎপাদয়তি স সবিতা পরমেশ্বরঃ। অর্থাৎ যিনি সকল জগতের সৃষ্টিকর্তা, পরম মঙ্গলময়, সেই পরমেশ্বরের নাম সবিতা। আবার এই ধাতু হতে শিব সিদ্ধ হয়, শিব কল্যাণ। যিনি কল্যাণ স্বরূপ এবং কল্যাণকর্তা, সেই একই পরমেশ্বরের নাম শিব। সূর্যের আর এক নাম আদিত্য।
অদিতি এবং তার সঙ্গে তদ্ধিত প্রত্যয় যোগে আদিত্য শব্দ সিদ্ধ হয়। ন বিদ্যতে বিনাশো যস্য সোয়ময়দিতি অদিতিরেব আদিত্যঃ। অর্থাৎ যাঁর কখনো বিনাশ হয় না সেই অবিনাশী প্রভুর নাম আদিত্য। এইভাবে সূর্য, সবিতা, শিব, আদিত্য প্রভৃতি শব্দের ব্যুৎপত্তিগত বিচারে বিভিন্ন নাম ও রূপের অন্তরালে সেই একই পরমেশ্বর বন্দিত। বেলা একটার সময় লক্ষণ ভারতীজি এবং আরও চারজন নিদ্রাচ্ছন্ন নাগাকে ঘুম থেকে জাগানো হল। বেলা দুটায় আহার পর্ব শেষ হতেই আমরা শুয়ে পড়লাম। অল্প বিস্তর সবাই একটু ঘুমিয়ে নিয়ে বেলা সাড়ে চারটা নাগাদ আমরা সবাই গিয়ে বসলাম সেই পুষ্করিণী তীর্থের পাড়ে। এখানকার পাথরও চকচকে মসৃণ, পায়ে ফোটে না, যেন সমগ্র অঞ্চলটার পার্বত্য প্রান্তর ঘি দিয়ে মাজা। এই বিস্তৃত জলাধার, যার গভীরতা কম কিন্তু বিস্তার বেশি, তার স্বচ্ছতা মনকে আকর্ষণ করে। এক হাঁটু জলের তলাও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। পুষ্করিণীর সীমানা ধরে আমাদের প্রদক্ষিণ করার ইচ্ছা ছিল, কিন্তু খর রৌদ্রের তাপে পাথর খুব তেতে গেছে। তাই ছায়া খুঁজে খুঁজে আমরা ছড়িয়ে ছিটিয়ে গাছতলায় বসলাম। মহন্তজি বললেন, এই শান্ত গম্ভীর স্তব্ধ পরিবেশ তপস্যার আদর্শ স্থান। আমাদের শাস্ত্রে বাইশ জন কপিলের সন্ধান পাই। তাঁদের মধ্যে আদি বিদ্বান কপিল, যিনি সাংখ্য দর্শনের প্রণেতা, তিনি শৈলেন্দ্রের দেশে বাংলার গঙ্গাতটে সিদ্ধি লাভ করেছিলেন। সেই গঙ্গাসাগর সঙ্গম মহর্ষি কপিলের তপস্যা প্রভাবে যুগ যুগ ধরে একটি তীর্থের এবং শ্রেষ্ঠ তীর্থের মর্যাদা লাভ করেছে। তিনি তপস্যা করেছিলেন রেবাতটে। অমরকণ্টক হতে কিছু দূরে প্রসিদ্ধ কপিলধারা তাঁরই তপস্যাক্ষেত্র। কোনো এক কপিল তপস্যা করেছিলেন গয়াতে ব্রহ্মযোনি পাহাড়ের কোলে এক প্রাচীন গুহায়। সে স্থানও কপিলধারা নামে প্রসিদ্ধ। আর এক কপিল তপস্যা করেছিলেন এই পুষ্করিণী তীর্থে। তাই এই পুষ্করিণী তীর্থকে কপিল তীর্থ বলা হয়। একবার গুরুদেবের সঙ্গে এখানে এসেছিলাম। সে সময়ও দেখেছি, এখনো দেখছি, এখানে বসলে মন সতই অন্তর্মুখ হতে চায়। শুধু আমার কেন, ধ্যানে বসলে কিংবা শান্ত হয়ে চুপ করে বসে থাকলে তোমাদেরও মন দ্রুত অন্তর্মুখ হতে বাধ্য।
এর একটা কারণ আমার মনে হয়, যুগ যুগ ধরে কত তপস্বী, সাধু এবং মহাত্মারা এখানে তপস্যা করে গেছেন। তার ফলে এখানকার বায়ুমণ্ডল চিৎ অণুর হিল্লোলে সর্বদাই সারচার্জড হয়ে আছে। আর একটা কারণ এখানকার স্থান বা পরিবেশ মাহাত্ম্য। শৈলেন্দ্র, তোমার কি মনে হয়? আমি বললাম, আপনার বর্ণিত দুটো কারণই ঠিক বলে মনে করি, তবে চিদ অণুর তরঙ্গ প্রবাহের চেয়ে আমি এখানকার পরিবেশকেই ধ্যানের বেশি অনুকূল বলে মনে করি। সামবেদের ঐন্দ্রকাণ্ডের অন্তর্গত দ্বিতীয় অধ্যায়ের তৃতীয়া দশতিতে আমাদের গোত্রপ্রবর্তক ঋষি বৎসদৃষ্ট একটি মন্ত্রে এইরকম পর্বত প্রান্তস্থিত জলাশয়ের সন্নিকটস্থ স্থল বা নদী সঙ্গম যে ধ্যান সিদ্ধি বা তত্ত্ব সাক্ষাৎকারের আদর্শ স্থল তা ঘোষণা করা হয়েছে। মহন্তজি বললেন, আমার কাছে আদিত্য হৃদয়ম পুঁথি আছে। মার্কণ্ডেয়জির নির্দেশানুসারে আমি তো কাল সকালেই সেই পুঁথি পড়ব। আমার পড়া শেষ হলেই একজন একজন করে আমার কাছ থেকে পুঁথি নিয়ে পাঠ করতে পারো। শৈলেন্দ্র নারায়ণও ইচ্ছে করলে আদিত্য হৃদয় পাঠ করতে পারো, নতুবা সামবেদ বা যজুর্বেদের কোনো মন্ত্র মনন করতে পারো। এ বিষয়ে তো মার্কণ্ডেয়জির সুস্পষ্ট নির্দেশ আছেই। ঋচমেকাং জপেদ যস্তু যজুর্বা সাম এব চ ইত্যাদি। আমি বললাম, আমি সামবেদী বাৎস্যগোত্রীয় ব্রাহ্মণ, কাজেই আমি সামবেদেরই কোনো একটি বা দুটি মন্ত্র এই দিবাকর তীর্থে হিরণ্যপাণির ক্ষেত্রে মনন করার চেষ্টা করব। মহন্তজি বললেন, তোমার কোনো দ্বিধা বা আপত্তি না থাকলে সেই মন্ত্রটি আমাকে শোনাও। এখন সাড়ে পাঁচটা বাজতে যায়, দূরেই জঙ্গল আছে, আর এখানে বসে থাকা উচিত হবে না। মন্দিরে ফিরে যাই চলো, তুমি মন্ত্রটি আমাদেরকে শোনাও। আমি সামবেদের ঐন্দ্রকাণ্ডেরই অন্তর্গত দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায়ের একটি করে মন্ত্র উচ্চৈঃস্বরে পাঠ করতে করতে তাঁদের সঙ্গে মন্দিরের দিকে হেঁটে গেলাম। মন্দিরে এসে পৌঁছলাম, সূর্যাস্ত হয়ে গেল। আমরা সবাই মন্দিরের চারদিকে ঘিরে বসলাম। লক্ষণ ভারতীজি টর্চের আলো জ্বেলে হলঘর থেকে পঞ্চপ্রদীপ সাজিয়ে পঞ্চপ্রদীপ ও কর্পূরদানি প্রভৃতি নিয়ে এলেন।
নর্মদা স্পর্শ করে এসে মহন্তজি হিরণ্যপাণি মহাদেবের আরতি শেষ করলেন। হলঘরে সবাই ঢুকে যাবার পর যে যার শয্যা পেতে সান্ধ্যক্রিয়ায় বসে গেলেন। হলের প্রবেশদ্বারে লক্ষণ ভারতীজি একটি ধুনি জ্বালাতে চেয়েছিলেন, কিন্তু মহন্তজি তাকে কিছুতেই ধুনি জ্বালাতে দিলেন না। বললেন, গত রাত্রিতে তুমি মাকড় খেরাতে চিতাবাঘের ভয়ে ধুনি জেলে গোটা রাত্রি আমাদেরকে দগ্ধে দগ্ধে হয়রান করেছ, আজও কি আমাদেরকে দমবন্ধ করে মারবে নাকি? মা নর্মদার উপর নির্ভর করে পড়ে থাকব, যা ঘটে ঘটুক। ধুনি জ্বালা হল না, নিরাপদেই রাত্রি প্রভাত হল। আজ কোজাগরী পূর্ণিমা। ভোরে উঠেই সকলে নর্মদাতে স্নান করে সূর্যার্ঘ্য অর্পণ করতে লাগলেন। স্নান তর্পণাদি সেরে সকলেই পুষ্করিণী তীর্থের সেই পুষ্করিণীর তীরে গিয়ে বসলাম। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মহন্তজি আদিত্য হৃদয়ে পাঠ শুরু করে দিলেন। তাঁর পাঠের পরে লক্ষণ ভারতীজি, মতীন্দ্রজি, রতন ভারতীজি এবং দুই পণ্ডিতজি একে একে পাঠ করলেন। অন্যান্য নাগারা শ্রবণ করেই পরিতৃপ্ত থাকলেন। মহন্তজি লক্ষণ ভারতীজিকে বললেন, যতটুকু ঘি আছে আমাকে এনে দাও, আমার হবন করতে ইচ্ছা হচ্ছে। লক্ষণ ভারতীজি দুজন নাগাকে নিয়ে তৎক্ষণাৎ ঘি আনতে দৌড়ে গেলেন। পাথরের হলঘর থেকে ঘি এবং কাঠ এনে একটা পাথরের খোরে অল্প কাঠ সাজিয়ে তিনি মন্ত্রপাঠ করে হোমাগ্নি প্রজ্বলিত করলেন। তাঁর হোমের পদ্ধতিটি অদ্ভুত। বাঁ পাটিকে গুটিয়ে এনে বাঁ হাত দিয়ে তা বেষ্টন করে ডান হাতে চামসের সাহায্যে আহুতি দিতে লাগলেন। মহন্তজির হোম ও প্রণাম শেষ হতেই লক্ষণ ভারতীজি চারজন নাগাকে সঙ্গে নিয়ে ফিরে গেলেন আমাদের যাত্রীনিবাসে। বুঝলাম তিনি গেলেন আমাদের ভিক্ষার বন্দোবস্ত করতে। এই বর্ষিয়ান সাধুর কর্মক্ষমতা, সবদিকে সমান দৃষ্টি, সেবাতৎপর বুদ্ধি প্রথম থেকেই আমার শ্রদ্ধা আকর্ষণ করেছে। ইনি আমাদের একাধারে পথপ্রদর্শক, খাওয়া দাওয়া, ভিক্ষা সংগ্রহ, দুর্গম পথের প্রয়োজনীয় সব কিছুর প্রবন্ধক এবং শ্রেষ্ঠ সহায়ক। পরিক্রমায় বেরিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন লোকের সঙ্গে আমার দেখা হয়েছে। বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে মিশে অনেক ক্ষেত্রেই আমাকে জঙ্গলপথে পরিক্রমা করতে হয়েছে।
কিন্তু এর মতো করিতকর্মা লোক আর কাউকে দেখেছি বলে মনে হয় না। যে কোনো সম্প্রদায়ে ইনি একজন রত্নস্বরূপ। নিজের ব্যক্তিগত ধর্মসাধনার চেয়ে সংঘের সেবাকেই ইনি অগ্রাধিকার দিয়েছেন। লক্ষণ ভারতীজি চলে যাওয়ার পরেই মোহন্তজি জপে বসলেন। তাঁর দেখা দেখি সকলেই জপে মনোনিবেশ করলেন। আমি পূর্বোক্ত সামবেদের মন্ত্র বারবার মৃদুকণ্ঠে পাঠ ও মনন করতে লাগলাম।